বনি ইসরায়েল এক বদমাস ছিল যার নাম ছিল কিফিল কি কিফিল কিফিল বদমাস ছিল সে প্রতি রাত্রে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত আর এটা তো নিশা ছিল আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার মানত একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে তো কামরার ভিতরে ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে অজরে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিজেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর করে আনি নাই তো মেয়ে বলতেছিল শুন কি ফিল আমি বাজারই নিয়ে না আর এটা আমার পেশাও না যে কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে এতটুকু কথা তীর মারলে মনে হয় কি ফিলের দিলে এত জোরে লাগতো না এতটুক কথা এত জোরে লাগছে কিফিল একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে বলছে বোন একদিনে তোর এই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে নাই নিয়ে বটে কর্ম তো ঘটে নাই তাই তোর এই অবস্থা কালকে আমার কি হবে সে একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে আর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার ফিরে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলও দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে ভুলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেলা দে না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কিফিল মারা গেছে সোনালি অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ গফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা